আসসালামু আলাইকুম, welcome to my channel Sweety Kitchen. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোট আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। খুব সহজ একটা রেসিপি। প্রথমে আলুগুলোকে কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। বাড়ির পাশ থেকে তুলে নিয়ে আসা কয়েকটা কচুর ডাঁটাও কেটে দিয়েছি এখানে। এবার পেঁয়াজ মরিচ পরিমাণ মতন কুচি করে নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ মরিচগুলো এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া আর হাফ চামচেরও কম মরিচের গুঁড়া। এবার স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন তেল দিয়ে সব উপকরণগুলোকে এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এই রান্নাটা আমি হাত দিয়ে মাখিয়েই করব। আগে আলুগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবেন, তারপরে কিন্তু মাছগুলো দিবেন। আগে মাছ দেওয়া যাবে না, কারণ আগে যদি মাছ দিয়ে সবগুলো মাখাতে যান তাহলে কিন্তু মাছগুলো গলে যাবে। তাই আগে আলুগুলো মাখিয়ে নেবেন, তারপরেই মাছগুলো দিবেন। এবার আলতো করে মাছগুলো মশলার সঙ্গে মিশিয়ে পরিমাণ মতন এখানে পানি দিয়ে দেব। পরিমাণ মতন পানি দিয়ে এবার চুলাতে দিয়ে ঢাকা দিয়ে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার চুলাতে কড়াই বসিয়ে এবার ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তরকারি যখন মাঝ বরাবর হয়ে আসবে, বলক উঠবে এরকম, তখন কুচি করে রাখা ধনে পাতাগুলো এখানে দিয়ে দেব। দিয়ে আবার ঢাকা দিয়ে এবার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারি হয়ে গেছে দেখেন, যখন নিচে পোড়া ভাব ধরবে তখনই নামিয়ে নিতে হবে। খুব বেশি ঝোল থাকলে ভালো লাগে না। এই দেখেন একদম শুকনো শুকনো হয়েছে, মাখা মাখা। দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে, কালারটা ভালো আসছে। আপনারা বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন।